এই দেখেন বন্ধুরা, নদী পার হইলং। নদী পার হওয়া হইছে আমার এলা, এই দেখেন।
নদীর পাড় আসলাম।
নদীর পাড়ত আসলাম। এই দেখেন কত সুন্দর দেখা যায়। ওই দেখেন কি নদীর জল হইছে। ইহ, ওই দেখো পাহাড়, এখান পাহাড় দেখা যায়, আলংঝাড়ি পাহাড়। এই যে আমরা নদী পাড়ত খাড়াইয়া আছি, নদী পাড় মানে ঘাট পাড়ত খাড়াইয়া আছি, লইকির পাড়ত। লইকি তো এলাও নাই, তার জন্য অল্প অপেক্ষা হয়ে আছি। দেখি কতক্ষণে আইসে লইকি। লইকি আসুক। বাবু মাথা চুলকে যাচ্ছে, ঘামাচি হইছে, চিটচিটি দিচ্ছে। তাই দেখেন গরম ফেলাইছে সেই, তার জন্য অল্প বেলা করে বেরিয়েছি। এই দেখেন। এই দেখেন কতগুলি ছাওয়া মাছ মারি দিচ্ছি, ছোট্ট ছোট্ট একটা করে ছাওয়া। এই দেখেন বন্ধুরা, ছোট ছোট ছাওয়াগুলো মাছ মারি দিচ্ছে কি সুন্দর করে। ওই দেখেন। এই দেখেন বন্ধুরা, একদম ছোট ছোট ছাওয়া। এখানে ভয় না হয়, দেখেন ঢেউ একটা করে গেছে কতটা করে। আমার খাড়াই আছে।
এটাও ভাল, আরে, আবু ওগুলো পড়ে গাছ।
বাড়ি যা।
এই যে ঘাট পাড়ত খাড়াই আছি আমরা। লইকি নাই এলাও। নদী দেখতেছি, জল মেলাগুলি হইছে। এই দেখেন কতগুলি জল হইছে, ঢেউ পড়ি দিচ্ছে, ঢেউ উঠে দিচ্ছে। এই দেখেন, আর যে গঙ্গাধরের বলা আছে নদীর। এই যে খাড়াই আছে দুই মায় বেটায়, গরম ধরছে। এই যে আমরা সবাই ফ্যামিলি শুদ্ধ যাচ্ছি, সাকাই বাড়ি যাবো। বাবু মামা বাড়ি যাবে দেখে খুশি হয়ে গেছে। এই দেখেন সবাই মিলে খাড়াইয়া আছে। মুই বলে হেকড়া খাড়া আইসাম। এই দেখ, এই যে লইকে চললাম আমরা, লইকে যাচ্ছি। লইকে চললাম, গরম লাগছে, মেলাগুলি মানষি বসি আছে। এই যে মানষি হইছে, লইকে ছাড়ছে। এই দেখেন বন্ধুরা, লইকের থেকে যদি কাউ পড়ে, এই যে কত কিছু জ্যাকেট ট্যাকেট মানে পিন্দির জন্য আছে। এই দেখেন, এই দেখেন, কোনো অভাব নাই। আর লইকিখানের মডেল দেখেন।
এরকম কি সুন্দর হইছে। এই দেখেন কত মানসি আছে। এই যে বউ মানসি বসে আলাদা সিট, ওই যে গাড়ি আলাদা সিট তুলছে এই পাখায়। এই যে ওদি গাড়ি তোলা, এই যেগুলো জ্যাকেটগুলো, এই যেগুলো, এই যে ওখান চাল, ওই যে ওদি আর এখান লুকিয়ে যাচ্ছে পাশ পাখায়, ওই দেখেন। এই দেখেন নদী কত বড় একটা হয়েছে। এই দেখেন, এই যে পাখা মানসি লুকিয়ে চড়ছে, এই যে ওইটি বল, এইটি আমার মানসি। এই যে ওইগুলো ঘাটিয়েরটা যেটা হয়। এই দেখেন কতগুলি মানসি, মানে আগের থেকে অল্প কম হয়েছে, আগত মেলাগুলি করে মানসি নিছে, জল মেলা, এলা জন্য অল্প কম করে দিছে। তা আমরা ঘাট পার হইলাম আলা, এই যে লোকের থেকে নামি ধরছি। এই দেখেন লোকিখান, এই যে এটা ঘাট পার, এই যে লোকের এটি আসি খাড়া এলাম। এই যে টোটো হচ্ছে মেলাগুলি, টোটো টোটো আছে, তা আমরা টোটো চড়ে নেই, এদি হাঁটি পারামো, এদি আরও আছে। তাই দেখেন হাঁটি যাবো এখানে অল্প না তো, লোকের থেকে নামি অল্প না। এই যে, এই দেখো বন্ধুরা, বাড়ি যাচ্ছি আমরা, কালকে রাতি হয়ে গেছে, তার জন্য তোমাকে ভিডিও দেখার পাই নাই। তাই আমরা বাড়ি যাচ্ছি। এই যে আম দেখা দিবে যাচ্ছে আমের গাছত, এই যে আম আছে মেলাগুলি। সকাল উঠে এই যে আগে ছান টান করে বসছং, কি অবস্থা পাগলিগুলির নাহান। এই দেখো, আজকে সকালবেলার ভিডিও এটা। এই যে আমের গাছ দেখা যাচ্ছে তোমাকে, এই দেখেন আমের গাছ, এই যে আম এলাও আছে আমার, এই যেগুলি কারো গাছত তো আম নাই, আমার গাছত এলাও আম আছে, এলাও পাকি আছে। এই দেখেন, এই দেখো কয়টা আম নিছং মুই, চারটি আম নিছং, দুইটি আমে তো একটা 1 কেজি করে গেছে, বড় বড়। এইটা ছোট, দুইটি গাছের আম, একটা গাছের আম ছোট আর একটা গাছের আমগুলো সেই বড় বড়। এই দেখো কেলে দেখছং, এই যে, এই যে একটা আম হয়ে গেছে। এইটি আমের দেখো খোসাটা কেমন করে উঠছে, মনটা মানে না, মনটা কইলে খাইম নেই। এই দেখো, এই দেখো কি সুন্দর করে উঠছে, মুই থুলুং ইলে আলাদা করে। এই যে, মুই ইলে পরে খাইম। আম কিন্তু মেলা লাগি আছে এখানে। এই দেখেন, দুইটি হয়ে গেছে। বাবু আগতে বাটি আনছে খাইবে বলে। এই যে দুইটি আমে দুইটি হাত ভর্তি হয়ে গেছে, এত বড় বড় আম। এই দেখেন, আর একটা আছে, ছোট দুইটি আলাদা গাছের, বড়টা আলাদা গাছের আম, দুইটি গাছের আম। তাই দেখেন, আম কাটিয়ে আজকে খামো। আমার বাড়িত তো আম মেলা দিনে ফুরাইছে, তা মেলা দিন থেকে আম খাই না, আজকে জন্য সকাল উঠে চারটে আম কুটছং, এই চারটে আম কাটি খামো আমরা। এই দেখেন আমগুলি কি একবার একেবারে মধুর মতো রস হয়ে গেছে। এলে আম খাইলে একবার খাইলে বারে বারে খাওয়ার মন যায়।
মুড়ি চিড়ি দিয়ে মাখে খাইবেন, সেই স্বাদ নাগে। এই দেখো, হয়ে গেছে মোর আম কালা। এলা কাটি নিম। এই দেখো, আউলি যায় রস, কাটাই না যায়। এই যে কি সুন্দর। মোর এলে বাপের বাড়ির গাছের আম। বাড়ি যাচ্ছি তো কালকে, তার জন্যে আম খাওয়ার মন গেছে। এক নাম্বার কথা ওটি, ওই জন্য আম খাবার আসছি।
মোর বাপের বাড়ি 2 কিলোমিটার
ফাঁক। মোর বল পড়ার বাড়ি থেকে বাপের বাড়ি অল্প 2 কিলোমিটার ফাঁক, বেশি দূর না হয়। মানে 1 ঘন্টাতে যাওয়া আইসি যায়, 1 ঘন্টা নাগায়। এই দেখেন, এই যে আম এলাও আছে। মেলাগুলি আমের গাছ তো তা অর্ধেক ফুরিয়েছে আর মেলা দিনে, আর দুইটা আমের গাছ পাকছে। তাই দেখেন, শেষ। আম পড়ছে, পড়ছে এলা করলে। তাই দেখেন বন্ধুরা, মুই একটা খায়া দেখাইম তোমাক কেমন নাগে। মুই কুল্লে না নিলুম, দুইখান নিলুম। বাবু খাবে বলি, বাবু অল্প ফাঁকত গেলে, তার জন্য ইয়ে জন্য থুলুম, দেখলে গালি পারবে মোক, কবে কুল্লে খাসিস তুই কাটিয়ে, তার জন্য মুই আগত দুই চাকা নিলুম। তা মুই তো লবণ দিয়ে খাং, ওটি লবণ কম দিছং, তার জন্য মুই বাটিত লবণ নিছং, লবণ দিয়ে খালুম, আমটার সেই টেস্ট নাগে। তাই দেখেন বন্ধুরা, আমটার তো একদম দারুণ টেস্ট। আর এটি আম যদি একবার খান, তাহলে তোমরা আর বারে বারে খাওয়া চাইবেন। তোমরা তো দেখলেন মুই আম কেন করে কাটলুম আর কোন গাছের আম পাড়ি খাওয়াইলুম, দেখলেন। আর ভিডিওটা যদি ভাল লাগে, like, comment, share আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আম খাওয়ার মন গেলে জেঠ আষাঢ় মাসে আমার বাড়িতে আম পাইবেন। কাউ খাওয়ার মন গেলে নাম্বার দেওয়া আছে, ফোন করবেন, মুই তোমাক আম খোয়াম। তা আম তো খায়া দেখেন, একবারে বাংলাদেশি আম, সেই সুন্দর নাগে।